নমস্কার বন্ধুরা, S B academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ইকোনমিক্স প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরেছি। এগুলো আজকে আমি সম্পূর্ণরূপে তোমাদের আমি সলভ করে দেবো। দেখতে পাচ্ছ খুবই ভালো প্রশ্ন হয়েছে, খুবই ফাটাফাটি প্রশ্ন হয়েছে। প্রচুর ছাত্রছাত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, তারা বলছে স্যার পরীক্ষা খুবই ভালো হয়েছে। তাহলে আলোচনা করা যাক প্রথম প্রশ্ন কি বলেছে। দেখতে পাচ্ছ গড় স্থির ব্যয় রেখা, তোমরা জানো নিম্নমুখী হবে। রোমান টুর প্রশ্ন কি বলেছে, যখন গড় ব্যয় সর্বনিম্ন তখন তার প্রান্তিক ব্যয় হবে গড় ব্যয়ের সমান। দেখো পরের প্রশ্ন কি বলেছে, রোমান থ্রির প্রশ্ন বলেছে নিচের কোন ক্ষেত্রে পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্ম স্বল্পকালে উৎপাদন বন্ধ করে। দেখো এই যে প্রশ্ন আছে, ঠিক আছে। দেখো আমি একটা আমি একটা কথা তোমাদের আমি বলি, যদি একটু দাঁড়াও ধরছে, একটু সমস্যা আছে ধরতে। আমরা জানি যে পি যদি কি বলছি শোনো, পি যদি এবিসি এর থেকে ছোট হয়, পি যদি এবিসি এর থেকে ছোট হয়, অ্যান্সার কিন্তু সি এর অ্যান্সার হওয়া সঠিক, কিন্তু অনেকে বি বলছে, বাট আমার মতে সি হওয়ার চান্সটা খুবই বেশি আছে। তো দেখো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। রোমান ফোরের প্রশ্ন যেখানে বলেছে কোনো ফার্ম দামগ্রাহিতা হলে এ আর এবং এম আর এর মধ্যে সম্পর্ক কী হবে, তোমরা জানো যে এ আর সমান সমান এম আর হবে। এবং রোমান ফাইভের প্রশ্ন কিন্তু একের চেয়ে বড় হবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন রোমান সিক্সের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার ওয়ান হবে। রোমান সেভেনের অ্যান্সার কিন্তু এটা কিন্তু ফাইভ হবে, ঠিক আছে। তোমরা যা কি জানো one by one minus M P C, এভাবে কিন্তু অঙ্ক করলে কিন্তু বেরিয়ে যাবে অ্যান্সার। এবং আমাদের আট দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার কোনোটিই নয়। এবং আমাদের নয় দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার দারিদ্রতা। তোমরা জানো মাথা গুনতি অনুপাতের দ্বারা আর নিচের কোনটি পরিমাপক করা হয় দারিদ্রতা। দশ দাগের অ্যান্সার হবে উনিশশো ষাট সালে। এবার দেখো ভুল না ঠিক লেখো, পচনশীল দ্রব্যের যোগানের দামগত স্থিতিস্থাপকতা স্থি স্থি স্থিতিস্থাপকতা যাকে বলে। দেখো ক্যামেরা থেকে অনেকটা দূর থেকে দেখছি, তার জন্য মুশকিল হচ্ছিল বলতে। তো দেখো এটা কিন্তু এটা কিন্তু ভুল আছে, ঠিক আছে, এটা কিন্তু ভুল আছে। দেখো আচ্ছা পরে যে প্রশ্ন আছে দেখতেই পারছো আমাদের, ঠিক না ভুল লেখো, কী বলেছে খরার ফলে শস্যহানি হলে কৃষিজাত পণ্যের যোগান রেখা নিম্নমুখী হবে, এটা ভুল আছে। আমাদের পরে প্রশ্ন, একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারে প্রত্যেক বিক্রেতা পৃথকী পৃথকীকৃত দ্রব্য বিক্রি করে, বা অনেকে বলা হয় ঘনিষ্ঠ পরিবর্তিত দ্রব্য বলে, ঠিক আছে। বাট তোমরা এখানে পৃথকীকৃত পৃথকীকৃত দ্রব্য লিখবে। আর লার্নারের একচেটিয়া ক্ষমতার মাপ, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, শুদ্ধ আছে, ঠিক আছে, যাকে বলে ঠিক। চলো পরের প্রশ্ন, একচেটিয়া বাজারে ভারসাম্য অবস্থায় পি সমান সমান এমসি হয়, এটা ভুল আছে। চলো পরের প্রশ্ন, ঠিক না ভুল লেখো, পরিকল্পনা মুনাফাই হলো মার্কআপ, এটা ঠিক আছে। পরের প্রশ্ন, শিল্পজাত দ্রব্যের দাম ব্যয় নির্ধারিত এবং উৎপাদন হলো চাহিদা নির্ধারিত, এটা ঠিক আছে। প্রসারিত দেখো সবথেকে বড় সংখ্যা সত্তর আর ছোটো সংখ্যা হলো আট, বিয়োগ করলে হবে বাষট্টি, ঠিক না ভুল বললে লেখো, সমক পার্থক্যের মান চলের সমস্ত মানের উপর নির্ভর করে, এটা ঠিক আছে।
চলো পরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। গিনি সহজে গিনি সহগের সর্বনিম্ন মান হলো শূন্য। এমআরটিপি মানে আইন যেটা গৃহীত হয়েছে উনিশশো উনসত্তর সালে, ঠিক না ভুল লেখো। ভারতের জমির মালিকানা বন্টনের বৈষম্য হচ্ছে, এটা ঠিক বলেছো, প্রচুর বৈষম্য, শুধু একটুখানি বৈষম্য না। বিশ্ব বাণিজ্য সংস্থা উনিশশো পঁচানব্বই সালে স্থাপিত হয়। দেখে নাও প্রত্যেকটা প্রশ্নের চাহিদা পরিবর্তনের বলতে কী বোঝো, এসআই কিউব দশ দুগুণে কুড়ি নম্বর থাকবে। দেখতেই পাচ্ছ তোমাদের আমি বারবার করে বলেছিলাম এই টাইপের অঙ্ক থাকবে, ঠিক সেটাই দিয়েছে। এই অঙ্ক কিন্তু আমি অনেকবার করিয়েছিলাম, যারা পড়েছো তাদের কিন্তু আমি বারবার করে বুঝিয়েছি এই অঙ্কটা এরকম টাইপের অঙ্ক অনেকবার এসেছে, সেটাই দিয়েছে। দুই নম্বরের সহজ প্রশ্ন ছিল। রাজস্ব নীতি বলতে এটা, এটাও কিন্তু সহজ প্রশ্ন ছিল, ঠিক আছে। বাজেট ঘাটতি বাজেট কি, এটাও কিন্তু সহজ কোশ্চেন ছিল। এইগুলো সহজ প্রশ্ন, এটাও সহজ, এটাও সহজ, এটাও সহজ। চাহিদার পারস্পরিক দামগত স্থিতিস্থাপকতা কাকে বলে, এটাও কিন্তু ভালো প্রশ্ন ছিল, কমন এসেছে, সালের প্রশ্ন ঢেলে দিয়েছে। ছদ্ম বেকারত্ব কাকে বলে, মরশুমি বেকারত্ব, বাহ। মহাত্মা গান্ধী গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্প যাকে বলে। ভারতীয় ব্যাংকিং ব্যবস্থা, টাকার চলতি খাত রূপান্তর যোগ্যতার অর্থ কী, বৈদেশিক বাণিজ্যের উদারীকরণ বলতে কী বোঝো, দেখতেই পারছো এই যে প্রশ্নগুলো আছে। বৃহদায়তন শিল্পের অভ্যন্তরীণ ব্যয় সংকোচের সুবিধাগুলি কী কী। তারপর আধুনিক খাজনা তত্ত্ব দিয়েছে, নগদ পছন্দ এটাও দিয়েছে, জাতীয় আয়, আয়শুমারি পদ্ধতি, আয়ের বৃত্ত স্রোত, বাণিজ্য উদ্বৃত্ত লেনদেন উদ্বৃত্ত দিয়েছে, বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী, ওয়াও কি দেয়নি। সমক পার্থক্যের অঙ্কটা এরকম টাইপের অঙ্ক কিন্তু অনেকবার এসেছে। বিনিময় হার ব্যবস্থায় কীভাবে ভারসাম্য বিনিময় হার নির্ধারিত হয়, ঠিক আছে। এই কোশ্চেনটা হালকা ঘুরিয়েছে, বাট এই কোশ্চেনটা কি ছিল, এটা হালকা ঘুরিয়েছে অথবা দিয়ে। এবং তারপর দেখো ভারতের আয় বৈষম্যের কারণগুলি লেখো, বেসরকারি কেন্দ্রায়ন কাকে বলে এবং সরি এর বিভিন্ন রূপগুলি কী কী, ভারতের অর্থনৈতিক থেকে প্রতিটি রূপের উদাহরণ দাও। তো দেখো কোশ্চেন, ভারতের আয় বৈষম্যের কারণগুলি খুব ইজি প্রশ্ন হয়েছে, কোশ্চেন কিন্তু খুবই ইজি প্রশ্ন হয়েছে, দেখতেই পারছো ফাটাফাটি প্রশ্ন হয়েছে। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।